তো বন্ধুরা, আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই কম বেশি ট্রেন জার্নি করে থাকি। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে যে কোনো ট্রেনের সময়সূচি খুব সহজেই জেনে নেবেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো ট্রেনের সময়সূচি খুব সহজেই জানতে পারবেন। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমেই চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে সার্চ অপশনে লিখবেন বাংলাদেশ ট্রেন। বাংলাদেশ ট্রেন লেখার পর এখানে অনেকগুলো অ্যাপস দেখবেন। এর মধ্যে আপনি এই বাংলাদেশ ট্রেনের সময়সূচি এই অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তাই আমি এটিকে এখন ওপেন করে নিচ্ছি। এটিকে ওপেন করার পর এখানে উপরের দিকে দেখবেন একটি অপশন আছে ট্রেনের সময়সূচি। ট্রেনের সময়সূচি অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে স্টেশন থেকে যাত্রা শুরু করতে চান সেই স্টেশনটির নাম লিখে দিবেন। আমি র্যান্ডমলি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর আপনি যে স্টেশনে যেতে চান সেই স্টেশনটির নাম দিয়ে দিবেন। আমি এখানে যে কোনো একটি স্টেশনের নাম দিয়ে দিচ্ছি, যেমন রাজশাহী। এই যে ঢাকা থেকে রাজশাহী এই চারটি ট্রেন যায়। এর মধ্যে প্রথম ট্রেনটির নাম হলো সিল্ক সিটি এক্সপ্রেস। এই ট্রেনটি ঢাকা থেকে বিকাল 2টা 40 মিনিটে ছাড়ে এবং রাজশাহী গিয়ে পৌঁছায় রাত 8টা 30 মিনিটে। আপনি এখন এটির উপরে ক্লিক করে দেবেন। এটির উপরে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন, এই ট্রেনটি প্রতি রবিবার বন্ধ থাকে এবং কোন স্টেশনে গিয়ে কয়টা বাজে পৌঁছায় তা খুব সহজেই জেনে নিতে পারবেন। এভাবে আপনারা যে কোনো ট্রেনের সময়সূচি জেনে নিতে পারবেন। আমি আপনাদের দেখানোর জন্য আরেকটি রুটের ট্রেন দেখিয়ে দিচ্ছি, যেমন রংপুর। ঢাকা থেকে রংপুর এই দুইটি ট্রেন যায়। প্রথমটির নাম হলো রংপুর এক্সপ্রেস, দ্বিতীয়টির নাম হলো কুড়িগ্রাম এক্সপ্রেস। এটি ঢাকাতে রংপুর এক্সপ্রেস ঢাকা থেকে রংপুর যায় এবং কুড়িগ্রাম এক্সপ্রেস ঢাকা থেকে কুড়িগ্রাম যায়। আপনি রংপুর এক্সপ্রেসের উপরে ক্লিক করে এর বিস্তারিত জেনে নিতে পারবেন। এই যে দেখুন, রংপুর এক্সপ্রেস ট্রেনটি প্রতি সোমবার বন্ধ থাকে এবং কোন স্টেশন থেকে কয়টা বাজে ছাড়ে, কোন স্টেশন গিয়ে কয়টা বাজে পৌঁছায় তা খুব সহজেই আপনি এখান থেকে জানতে পারবেন। এই রংপুর এক্সপ্রেস ট্রেনটি ছাড়ে সকাল 9টা 10 মিনিটে এবং রংপুর গিয়ে পৌঁছায় সন্ধ্যা 7টা 10 মিনিটে। এভাবে আপনি বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো ট্রেনের সময়সূচি খুব সহজেই জেনে নিতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।